আমি আপনাদেরকে একটা কল বলবো, এরপরে আপনাদের দুইটা নসিহত করব। মুহাম্মদ ইবনে উবাইদ আত-তামিমি উনি বলেন, সালাসাতুন মাউজুদাতুন, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস নাই। মানুষদের কাছে তিনটা আছে, তিনটা নাই। আছে কয়টা? আপনারা কি আমার কথা রাগ করতেছেন? এখন আমি শেষ করে দিব। কয়টা জিনিস আছে? তিনটা। আর মানুষের কাছে নাই কয়টা? তিনটা। এক, আল ইলমু মাউজুদুন, ইলমটা বিদ্যমান, জ্ঞানটা বিদ্যমান, ইলমটা পাওয়া যায়, জ্ঞানটা পাওয়া যায়। কেন? আজকে অনেক মাদ্রাসা আছে, আজকে অনেক মাদ্রাসার ছাত্র আছে, আজকে অনেক মাদ্রাসার শিক্ষক আছে, আজকে অনেক আলেম আছে, আজকে অনেক ইমাম আছে, আজকে অনেক খতিব আছে, আজকে অনেক বক্তা আছে। আজকে মোবাইলে কোরআন পড়া যায়, কোরআনের তাফসির পড়া যায়, মোবাইলে হাদিস পড়া যায়, হাদিসের কিতাবগুলো পড়া যায়, মোবাইলের মাধ্যমে ইউটিউবে বিভিন্ন আলেমদের আলোচনা শোনা যায়, ফেসবুকে বিভিন্ন আলেমদের আলোচনা শোনা যায়। তার মানে এলেম আছে, জ্ঞান আছে, জ্ঞান যে নাই তা নয়। ওয়াল আমালু বিল ইলমি মাফকুদুন, কিন্তু ইলম অনুযায়ী আমল নাই, তাই না? আমল নাই, আমলের অভাব। শিক্ষক ছাত্রদেরকে পড়ায়, শোনো, তোমরা কারো গীবাত করো না, গীবাত অনেক ভয়াবহ পাপ। ভয়াবহ মানে অন্য অন্য পাপ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু গীবতের পাপ আল্লাহ মাফ করতে পারে না। অন্য পাপ আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু গীবতের পাপ আল্লাহ মাফ করবেন না। কেন? আপনি যার গীবত করেছেন সে যদি আপনাকে মাফ করে তাহলে আল্লাহ মাফ করবেন, কিন্তু যার গীবত করেছেন সে যদি আপনাকে মাফ না করে আল্লাহ আপনাকে মাফ করবে না। ভয়াবহ পাপ। আপনি ছাত্রদের পড়াচ্ছেন, অজু করে দুরাকাত সালাত আদায় করতে হয়, কিন্তু আপনি অজু করে জীবনে দুরাকাত সালাত আদায় করেন না। আপনি পড়াচ্ছেন দাড়ি রাখতে হয়, কিন্তু আপনি দাড়ি রাখেন না। আপনি পড়াচ্ছেন সত্য কথা বলতে হয়, কিন্তু আপনি সত্য কথা বলেন না। আপনি স্টেজে দাঁড়িয়ে কত প্রতিশ্রুতি মানুষকে দেন, এটা করব, ওটা করব, এটা দিব, ওটা দিব, এই কাজ করব, ওই কাজ করব, কিন্তু আপনার বক্তব্য শেষ, আপনার সব কাজগুলো দাফন, তাই না?
এরকম হয় না? হয়। তার মানে জ্ঞান আছে, কথা আছে, সবগুলো বিলানো হয়, কিন্তু আমল নেই, ওই অনুযায়ী কাজ নেই। আবার এক শ্রেণীর লোক বলবে, আমরা যে রাত্রে তাহাজ্জুদ পড়ি, আমরা যে সলাত আদায় করি, আমরা যে ইবাদত করি, তাহলে কি এগুলো কাজ নয়? এজন্য পরের বাক্যে সালাফ বললেন, ওয়ালা আমালু মাউজুদুন, আমল বিদ্যমান, আমল পাওয়া যায়, আমল আছে, আমল যে নাই একেবারে তা নয়, আমল আছে। নামাজ আদায় করার লোক আছে, যাকাত দেওয়ার লোক আছে, সিয়াম পালন করাকারী লোক আছে, হজ আদায় করনেওয়ালা লোক আছে, আমল আছে। ওয়াল ইখলাসু ফিহি মাফকুদুন, কিন্তু আমলের ভিতরে ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই, আল্লাহর জন্য ইবাদত করতে হয় এইটা তাদের কলবের ভিতরে নাই, তাই না? আল্লাহর জন্য যদি ইবাদত আপনি করেন, তাহলে কি মুরগির দানার মতো টকটক করে সেজদা দিতে পারবেন? আপনার সেজদাটা হবে লম্বা, আপনার কিয়ামটা হবে লম্বা, আপনার রুকুটা হবে লম্বা, আপনার সলাতের মধ্যে একটা প্রশান্তি থাকবে। আপনি দানটা করবেন গোপনে গোপনে, দেখিয়ে দান করা জায়েজ। আপনি কিছু ইবাদত গোপনে করবেন। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত আদায় করলো কাউকে দেখাবার জন্যে, ওই ব্যক্তি সালাত আদায় করলো না, ও শিরক করলো। ওমান সামা ইরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সিয়াম পালন করলো কাউকে দেখাবার জন্যে, ও সিয়াম পালন করলো না, ও শিরক করলো। ওমান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি দান করলো কাউকে দেখাবার জন্যে, ও দান করলো না, ও শিরিক করলো। তার মানে সলাৎ যদি কাউকে দেখাবার জন্য করা হয় তাহলে তা শিরিক হবে, সিয়াম যদি কাউকে দেখাবার জন্য করা হয় তাহলে তা শিরক হবে, দান যদি কাউকে দেখাবার জন্য করা হয় তবে তা শিরক হবে। আপনার অন্তর অনুযায়ী আপনি পাবেন। আপনার অন্তরে যদি দেখাবার নিয়ত না থাকে আর আপনি যদি প্রকাশ্যে দান করেন তাহলে আপনার কোনো ক্ষতি নাই। তার মানে এলেম আছে, আমল নাই, আমল আছে, ইখলাস নাই। তিন, ওয়াল হুব্বু মাওজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা আছে। ভালোবাসা যে নাই তা নয়। আপনার আল্লাহকে ভালোবাসেন না? ভালোবাসেন? আল্লাহ রসুলকে ভালোবাসেন না? আচ্ছা, আপনাদেরকে যদি আমি এবার প্রশ্ন করি, আল্লাহর জন্যে, আল্লাহ রসুলের জন্য জীবন দিতে হবে, কে কে রাজি? দুই হাত উঁচু করে দেখান।
আল্লাহর জন্য কিন্তু জীবন দিতে হবে, রাসূলের জন্য কিন্তু জীবন দিতে হবে, ভালো করে বুঝেন। রাজি? আলহামদুলিল্লাহ, হাত নামান। দুই একজন চালাক হাত উঠায়নি। তার মানে আপনারা আল্লাহর জন্য জীবন দিতে পারবেন, আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবেন, এ কথা কিন্তু আপনারাই বললেন। কিন্তু আপনাদের মধ্যে অনেক মানুষের দেখা যাচ্ছে এখনো তাদের দাড়ি নাই, তাই না? এজন্য সালাফ বলতেছেন ওয়াল হুব্বু মাওজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা আছে। ওয়াস-সিদকু ফিহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার মধ্যে সততা নাই, সবগুলো মিথ্যা ভালোবাসা। যেই ভালোবাসা আপনার দাড়ি বাড়াতে পারে না, ওটা ভালোবাসা? আল্লাহর জন্য আপনি জীবন দিবেন মানে? কে বলেছে আপনি আল্লাহর জন্য জীবন দিতে পারবেন? আপনি আল্লাহর জন্য জীবন দিতে পারবেন না, আপনি আল্লাহর জন্য মরতে পারবেন না। আরে সামান্য দাড়ি রাখতে পারেন না, সামান্য টাকনুর নিচে কাপড় কেটে ফেলতে পারেন না, সামান্য পর্দায় চলতে পারেন না, তো আপনি আবার আল্লাহর জন্য কি জীবন দিবেন? আগে দাড়ি বাড়ান, আগে টাকনুর নিচে কাপড় কাটেন, আগে সুদ ছাড়েন, আগে ঘুষ ছাড়েন, আগে বেপর্দায় চলা বন্ধ করেন, তারপরে আপনি বলতে পারবেন আমি আল্লাহর জন্য জীবন দিতে পারি, এটা আমি করতে পারবো। আপনি এগুলো করবেন আর বলেন আমি আল্লাহর জন্য জীবন দিতে পারি, এটা হতে পারে? এটা মিথ্যা কথা। তার মানে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু ভালোবাসায় সততা নাই, সবগুলো মিথ্যা। রাগ করলেন আমার কথায়? তাহলে কয়টা জিনিস আছে? তিনটা। এক, এলেম আছে, আমল নাই। দুই, আমল আছে, ইখলাস নাই। তিন, ভালোবাসা আছে কিন্তু সত্যবাদিতা নাই, সবগুলো মিথ্যা ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে।